আসসালামু আলাইকুম মাছপ্রেমী ভিউয়ার্সদের স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের এই পুঁটি মাছের দু পেঁয়াজা রেসিপি। আর আমার কারির কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা টেস্টি এবং মুখরোচক হতে পারে। আশা করছি বরাবরের মতো আমার আজকের এই পুঁটি মাছের দু পেঁয়াজা রেসিপি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। তো বরাবরের মতো ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই মুখরোচক পুঁটি মাছের দু পেঁয়াজা রেসিপিটি আমি কীভাবে তৈরি করলাম এক নজরে দেখে নেই। তো এজন্য আমি বড় এবং ছোট মিলে বেশ কিছু পুঁটি মাছ খুব ভালোভাবে ধুয়ে পানি ছড়িয়ে রেখেছি। আর যে মাছগুলো একটু বড় সাইজের সেগুলোতে দাগ কেটে নিয়েছি। এতে করে মশলাটা খুব ভালোভাবে মাছের ভেতর পর্যন্ত ঢুকে যাবে। এতে করে আমরা যখন মাছগুলো ভেজে নিব এবং মাছের দু পেঁয়াজা তৈরি করব তখন কিন্তু পুঁটি মাছের দু পেঁয়াজা খেতে খুব বেশি ভালো লাগবে। তো এট ফার্স্ট আমি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য হাফ চা চামচ হলুদের পাউডার অ্যাড করে দিলাম। অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে মেখে নিচ্ছি। তো আপনারা চাইলে অন্যান্য মশলা এখানে ব্যবহার করতে পারবেন। তো যেহেতু আমি মাছগুলোকে রান্না করব সেজন্য শুধুমাত্র হলুদ এবং লবণ দিয়ে মেখে নিলাম। তারপর মাছ ভাজার জন্য একটি প্যান বসিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়ে প্রায় দুই টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিয়েছি। এবারে তেলটাকে চারপাশে ছড়িয়ে দিয়ে একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু সবাই কম বেশি মাছ ভাজা করতে জানি, তো সেজন্য এটি শেয়ার করার কোনো কিছুই না। তারপরও যারা নতুন রাঁধুনি তাদের কাছে এটি অনেক বেশি হেল্পফুল মনে হবে। অর্থাৎ মাছ ভাজা দিয়ে যদি আপনি দু পেঁয়াজা কিংবা কোনো কারিতে অ্যাড করেন সেই মাছ কিন্তু ডিপ ফ্রাই করা যাবে না, অর্থাৎ হাফ ভাজা করে নিয়ে কারিতে অ্যাড করে দিবেন। যদি আপনি ডিপ ফ্রাই করেন তাহলে কিন্তু তার ভেতর পর্যন্ত রান্না করার ঝোল কিংবা মশলাটা ঢুকতে চাইবে না। তো যাই হোক, আমি অপর পাশটা উল্টে দিচ্ছি এবং একইভাবে সবগুলো সাইড হালকাভাবে ভেজে নিব।
তারপর আমি পরবর্তী প্রসেস অর্থাৎ পুঁটি মাছের দো পেঁয়াজা তৈরি করার জন্য একই প্যান ব্যবহার করে নিব। আর যেগুলো মাছ অবশিষ্ট রয়েছে সেগুলোকে কিন্তু একইভাবে ভেজে নিব। তো যাই হোক, মিডিয়াম আছে তিন থেকে চার মিনিটের মতো উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিয়েছি এবং একই প্যানের মধ্যে আমি আবারও অ্যাড করে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো তেল। আবারও আমি তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়ে অ্যাড করে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, এক চা চামচ আদা পেস্ট এবং হাফ চা চামচ রসুন পেস্ট অ্যাড করে দিয়েছি। যেহেতু দু পেঁয়াজা তৈরি করব সেজন্য পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। এগুলোকে আমি দু মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবারে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। তারপর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এটাকে ঢেকে রান্না করব দু মিনিটের মতো, যাতে মশলার র ফ্লেভারটা চলে যায়। তো ফিরে আসলাম দু মিনিট পর। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি লাল মরিচের পাউডার এক চা চামচের মতো। আর ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচের মতো। তারপর আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। আমি একটি স্প্যাচুলার সাহায্যে মশলাটাকে পেঁয়াজ, রসুন এবং আদার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে দু পেঁয়াজার টেস্ট বাড়িয়ে দিতে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি টমেটো সস। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো বেসিক্যালি আমার কাছে টমেটো সসটা দিলে যে কোনো কারিতে খেতে খুব বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এই পর্যায়ে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি, যেহেতু আমি ভাজা মাছটা অ্যাড করে দিব। তো আমি মাছগুলোকে অ্যাড করে দিলাম। তারপর স্প্যাচুলা দিয়ে আলতো হাতে মাছগুলোকে ছড়িয়ে দিচ্ছি। আর অবশ্যই আলতো হাতে মাছগুলোকে ছড়িয়ে দিবেন যাতে মাছগুলো ভেঙে না যায়। আর এইভাবে ছড়িয়ে দিলে সবগুলো মাছের ভেতরে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের মতো রান্না করে নিয়েছি। ঢাকনাটা সরিয়ে এবারে আমি মাছের অপর পাশটা উল্টে দিচ্ছি। তো যেহেতু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি সেজন্য মনে হচ্ছে আমি অনেক তাড়াতাড়ি করে মাছগুলোকে উল্টে দিচ্ছি।
আর অবশ্যই এইভাবে হালকাভাবে উল্টে দিবেন যাতে সব সাইডে দো পেঁয়াজার মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো যেহেতু মাছগুলো ভাজা ছিল, এটি রান্না করতে কিন্তু মাত্র তিন থেকে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। অর্থাৎ মশলাটা কষিয়ে নিয়ে দুপাশটা আমি উল্টে পাল্টে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবারে ফাইনাল টাচ হিসাবে ধনে পাতা কুচি এবং চার পাঁচটি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তারপর আমি চামচের সাহায্যে কাঁচামরিচের ভেতরে মশলাটা যাতে ঢুকে যায় সেজন্য ভেতর পর্যন্ত ঢুকিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো রান্না করে নিব। বিলিভ মি, অলমোস্ট দু পেঁয়াজার ঘ্রাণে কিন্তু আমার ঘরটা একদম ছেয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে নামিয়ে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লাগে আর এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যদি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ফুলকো ফুলকো খেজুর গুড়ের পোয়া পিঠার রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আর একই সাথে ফুলকো ফুলকো এই পোয়া পিঠা তৈরি করার জন্য আমি একটি বড় সাইজের প্যানের মধ্যে একসাথে অনেকগুলো ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি করে নিয়েছি। আর কতটা পারফেক্ট হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো এই মুখরোচক পোয়া পিঠার রেসিপিটি আমি টিপস এবং ট্রিক্স সহকারে আপনাদের সাথে তুলে ধরব। আশা করছি পুরোটা রেসিপি জুড়ে আমার সাথে থাকলে আপনারাও শিখে নিতে পারবেন। আর দেখুন, প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলকো এবং লোভনীয় হয়েছে। আর ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে একটি ভেঙে শেয়ার করে নিচ্ছি। কি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট এবং মুখরোচক হয়েছে। তো আশা করছি পুরোটা রেসিপি জুড়ে আমার সাথেই থাকবেন। তো বরাবরের মতো ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এট ফার্স্ট আমি পাঁচ ছয়টি দারুচিনি এবং পাঁচ ছয়টি এলাচ প্রথমে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব। আর সেই ফাঁকে আমি ব্যাটার তৈরি করার জন্য এখানে মেজারমেন্ট কাপের পাঁচ কাপ চালের আটা অ্যাড করে দিচ্ছি। আর এই পাঁচ কাপ চালের আটার সাথে আমি এখানে দুই কাপ ময়দা অ্যাড করে দিব।
তো আমি দুই কাপ ময়দা কিন্তু অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই পাঁচ কাপ চালের আটার সাথে দেড় থেকে দুই কাপ ময়দা অ্যাড করে দিবেন, এতে করে পিঠাগুলো সফট থাকবে। এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়েছি। তো আমি এখানে পুরোটা বয়াম অ্যাড করে দিয়েছি। আর এখানে মেজারমেন্ট কাপের প্রায় আড়াই কাপের মতো খেজুরের গুড়ের ঝুলাটা ছিল। তো আপনারা কিন্তু জাল করে এইভাবে ঝুলা করে নিতে পারেন। তো এটা কিন্তু ঝুলা গুড় ছিল। তো আমি প্রথমে ঝুলা গুড়টা অ্যাড করে দিয়েছি। তারপর আমি বয়ামটা ধুয়ে আরও কিছুটা পানি অ্যাড করে দিলাম। আর অবশ্যই পানিটা বুঝে দিতে হবে। আর এই ব্যাটারটা তৈরি করতে কতটুকু পানি লেগেছে আমি আপনাদেরকে সবশেষে বলে দিব। তো আমি এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর এটি যতই ফেটাবেন তত কিন্তু সফট হতে থাকবে, সেজন্য পানির পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে। তো আমার কাছে গ্রেট করা আরও কিছুটা গুড় ছিল, সেটিও অ্যাড করে দিয়েছি। আর এই মালপুয়া পিঠার ব্যাটারটা যত স্মুথলি ফেটাবেন পিঠাটা কিন্তু তত বেশি ফ্লাফি এবং ফুলকো হবে। তো দেখুন, আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আর এইভাবে হাত দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। যেহেতু পাঁচ কাপ চালের আটা এবং দুই কাপ ময়দা ছিল আর চালটা শুকনো চালের গুঁড়ো ছিল, সেই জন্য আমার এখানে সাত কাপ পানি লেগেছে। তো এবারে আমি তৈরি করা দারুচিনি এবং এলাচি পাউডারটা অ্যাড করে দিয়েছি। আর এতে করে পিঠার ভেতরে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার অ্যাড হয়ে যাবে। তো মালপুয়া পিঠার ব্যাটারটা কতটা স্মুথ এবং পারফেক্ট হয়েছে যারা পিঠা তৈরি করেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটি কিন্তু খুব বেশি পাতলা কিংবা ভারীও রাখা যাবে না। পারফেক্ট একটি স্মুথ ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আমি এটিকে ঢেকে রেখে দিব হাফ এন আওয়ারের জন্য। তো আপনাদের হাতে সময় থাকলে আপনারা অবশ্যই দু ঘন্টার জন্য এটিকে রেস্টে রেখে দিতে পারেন। তো ঠিক হাফ এন আওয়ার পর ঢাকনাটা সরিয়ে আমি আবারও হাত দিয়ে এটিকে মিশিয়ে নিচ্ছি, যাতে নিচে দলা পেকে না থাকতে পারে। তারপর আমি পিঠা তৈরির জন্য বড় একটি ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা অবশ্যই ডুবো তেলে ভেজে নিতে হবে, যাতে পিঠাটা উপরে ভেসে ওঠে। তো তেলের টেম্পারেচারটা চেক করার জন্য আমি একটু ব্যাটার অ্যাড করে দিয়েছি, অর্থাৎ তেলটা খুব ভালোভাবে গরম হয়নি। তো হাই হিটে তেলটা গরম করে নিয়ে চুলা রাসটা মিডিয়ামে করে একে একে মালপোয়া পিঠার ব্যাটার অ্যাড করে দিচ্ছি। তো প্রত্যেকটা পিঠা যাতে একই সমান হয় সেজন্য মেজারমেন্ট কাপের হাফ কাপের কাপ দিয়ে দুটো করে পিঠা তৈরি করে নিচ্ছি।
আর দেখুন, যে পিঠাগুলো আগে দিয়েছিলাম সেগুলোর কাঙ্ক্ষিত কালার এবং ফুলকো হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে নিয়ে আবারও ব্যাটার অ্যাড করে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে বড় ফ্রাইং প্যান ব্যবহার করে সময়টাকে বাঁচিয়ে নিতে এইভাবে অনেকগুলো পিঠা একসাথে তৈরি করে নিতে পারেন। আর দেখুন, প্রত্যেকটা পিঠাই কিন্তু ফ্লাফি এবং ফুলকো হচ্ছে। আর খেজুরের গুড় দিয়ে তৈরি করার জন্য পিঠার কালার কিন্তু খুব সুন্দর এসেছে। তো আপনারা যদি প্রত্যেকটা স্টেপ হুবহু ফলো করেন তাহলে আপনাদের মালপুয়া পিঠা কিন্তু এরকমই পারফেক্ট এবং টেস্টি হবে। তো অফ স্ক্রিন এবং অন স্ক্রিন মিলে সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিয়েছি। আর পিঠা তৈরি করতে করতে অনেকগুলো পিঠাই কিন্তু খাওয়া হয়ে গেছে। ফুলকো এবং সফট এই মালপুয়া পিঠাটা দেখে নিশ্চয়ই আপনাদেরও জিভে পানি চলে এসেছে। তো আপনারাও যদি প্রত্যেকটা স্টেপ হুবহু ফলো করেন তাহলে আপনাদের মালপুয়া পিঠা কিন্তু এরকমই পারফেক্ট এবং টেস্টি হবে। এবারে আমি একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। খেজুর গুড়ে তৈরি করা এই পিঠার সুঘ্রাণে কিন্তু ঘরময় ছেয়ে গেছে। আর দেখুন, ভেতরে কিন্তু কিছু জমে নেই। এবারে আমি খেয়ে রিভিউ দিচ্ছি কতটা টেস্টি হয়েছে। বিলিভ মি, খেজুর গুড়ে তৈরি করা এই মালপোয়া পিঠা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো আশা করছি প্রত্যেকটা স্টেপ যদি হুবহু ফলো করেন তাহলে আপনাদের মালপোয়া পিঠা কিন্তু এরকমই টেস্টি হবে। তো আমার আজকের এই মালপোয়া পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি যদি নতুন ভিজিট করে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যদি খুব বেশি ভালো লাগে চাইলে কিন্তু ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো নেক্সট রেসিপি অথবা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।